দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। You can believe me, ইনশাআল্লাহ। যুগ যুগ ধরে আমাদের সম্মানিত আরব প্রবাসী ভাইরা অ্যারাবিয়ানদের সাথে যেভাবে কথা বলে আসতেছেন, সেই ধারাবাহিকতা বজায় রেখে আমি আপনাদের জন্য একটি ফুল কোর্স তৈরি করেছি, একটি বই তৈরি করেছি। ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, হাতে হাতে বইটি নিতে চাইলেও পারবেন, অথবা যদি মোবাইলে নিতে চান, এবং বইটির পেজ বাই পেজ 100টি পাতার 100টি ভিডিও লেকচার তৈরি করা আছে ইনশাআল্লাহ। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আজকে যে ক্লাসটি আমি তৈরি করেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে আজকের এই ক্লাসটি আমি তৈরি করেছি। আমরা এক এক করে ধৈর্য সহকারে শিখব, বুঝব এবং একটু বেশি বেশি কথা বলবো আমরা, তাহলে আরবিতে কথা বলা শিখতে পারবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম এখানে যে বাক্যটি লিখেছি দেখেন, আমার নতুন দরকার। আমার কি দরকার? আমরা বলি না আমার নতুনটা দরকার, আমার নতুনটা দরকার। আনা আবগা জেদিদ, আমি নতুন চাই। আনা আবগা জেদিদ, আমরা নতুন চাই বা নতুন দরকার। আচ্ছা, তো আনা মানে হচ্ছে আমি, আবগা মানে দরকার, বা জেদিদ মানে হচ্ছে কি নতুন। সো আনা আবগা জেদিদ, আমি নতুন চাই বা নতুন দরকার। এটা ভেঙছে, এটা ভেঙে গেছে বা এটা ভাঙছে বা এটা কে ভেঙেছে। আচ্ছা, প্রথম যে বাক্যটি বলেছি আমি সে ব্যাপারে আর একটু এক্সপ্লেইন করতে চাচ্ছি। Little explain, just I want to make the little explain, so listen to me very properly ইনশাল্লাহ। প্রথম আমি যেটা লিখেছি আমার, আমার মানে কি জানেন? আমার মানে হাগ্গি বা মালানা মানে আমার, আবার মালোনা মানে হচ্ছে আমাদের। এখানে আমার নতুন দরকার। আবার অনেক সময় আনা দিয়ে আমার বোঝানো হয়ে থাকে, বাট আনা মানে হচ্ছে কিন্তু আমি। So we can say very easily like আমার নতুন দরকার, আনা আবগা কি, আনা আবগা জেদিদ, আনা আবগা জেদিদ। আবগা মানে কি সাওয়া বা দরকার। যেমন হচ্ছে আমি বাজারে যেতে চাই, আনা আবগারু বাজার। আনা আবগারু বাজারের আরবিটা জানতে হবে, সুক মানে বাজার। আনা আবগারু বাররা, আমি বাইরে যেতে চাই। আনা আবগারু ইজাজা, আমি ইজাজা মানে হচ্ছে কি ছুটি। আনা আবগারু মুস্তাশফা, আমি মুস্তাশফা যেতে চাই। এ বি এবং আবগা দুটি both similar, so you can use the only one, no problem, there is no problem.
তো আমার নতুন দরকার, আনা আবগা জেদিদ, জেদিদ মানে কি নতুন। আচ্ছা, তো আমরা আনা দিয়ে বললাম, যে আবগা দিয়ে আমরা বাক্য তৈরি করেছি, এখন আসেন জেদিদ দিয়ে আমরা কিছু বাক্য তৈরি করি। দর্শক, আমি টোটালে বলতে চাচ্ছি আপনি বোঝার পরে, শেখার পরে প্রত্যেকটি শব্দ দিয়ে একটু আলাদা আলাদা বাক্য তৈরি করা প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ, তাহলেই খুব সহজেই আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। জেদিদ মানে হচ্ছে নতুন, তাই না? সেটা আমিও বুঝি, আপনিও বুঝেন। এখন সেটা আবার কি? সেটা হলো দেখেন, আমি নতুন লোক, আমি নতুন লোক, তাহলে আমি মানে কি আনা, লোক মানে কি নফর, নফর মানে লোক, আর জেদিদ মানে নতুন। সো আনা জেদিদ নফর, আনা জেদিদ নফর, আমি নতুন লোক, আনা জেদিদ নফর, আমি নতুন লোক। হুয়া জেদিদ নফর, সে নতুন লোক। রাসেল জেদিদ নফর, সে নতুন লোক। এখন নাবোধক করব, দেখেন রাসেল মু জেদিদ, মু মানে না, মু মানে কি না, রাসেল মু জেদিদ নফর, রাসেল নতুন লোক না। রাসেল গালি নফর, গালি মানে কি দামি, রাসেল গালি নফর, রাসেল দামি লোক। রাসেল ওয়াজেদ বখিল নফর, বখিল মানে কৃপণ, রাসেল অনেক বেশি কৃপণ লোক। রাসেল ওয়াজেদ জঞ্জাল নফর, জঞ্জাল মানে ঝগড়াইটা বা ঝগড়া করে, তাকে আমরা জঞ্জাল বলবো। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। সো এখন আসেন আমি প্রশ্ন করব, আমি কি বলেছি? হুয়া জেদিদ নফর, সে নতুন লোক। এখন এটাকে যদি আমরা প্রশ্ন করি, হুয়া জেদিদ নফর, সে কি নতুন লোক? নাম, নাম জি, হুয়া জেদিদ নফর, হুয়া জেদিদ নফর, সেই নতুন লোক। আচ্ছা, এখন যদি প্রশ্ন করি, কি বলছি আমরা নর্মাল স্বরে যদি বলি হুয়া জেদিদ নফর, সেই নতুন লোক। আবার যদি আপনাকে প্রশ্ন করি, দোস্ত হাবিবি হুয়া জেদিদ নফর, সে কি নতুন লোক? হুয়া জেদিদ নফর, সে কি নতুন লোক? ওকে, এরপর লিখেছি কি, এটা কে ভেঙেছে বা কে ভাঙছে? মিনু মাকসুর হাদা, মিনু মানে কে, মিন মানে কে, মিন মাকসুর, মিনু মাকসুর, মিনু মাকসুর, মাকসুর মানে ভাঙা, মিনু মাকসুর। অথবা হাদা আগেও বলতে পারেন, হাদা মিনু মাকসুর, এটা কে ভেঙেছে। আচ্ছা, এরপর কি লিখেছি দেখেন, আমি এখন জানি না, আলহিন আনা মো আরেফ, আমি এখন জানি না। আলহিন আনা মু আরেফ, আলহিন আনা, আলহিন আনা মু আরেফ, আলহিন আনা মু আরেফ, আমি এখন জানি না। আমি এখন জানি, আলহিন আনা আরেফ, আমি এখন জানি। আলহিন আনা মু আরেফ, আমি এখন জানি না। ঠিক আছে, তাহলে এই বাক্যে আমরা শিখেছি আরেফ মানে জানা, মো মানে না, আনা মানে আমি। আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি আলহিন আনা আকাল রুজ, আলহিন আনা আকাল রুজ, আমি এখন ভাত খাচ্ছি। তাহলে আকেল মানে কি খাওয়া, রুজ মানে ভাত। রুজ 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 রুজ, রুজ মানে হচ্ছে কি ভাত, রুজ মানে কি ভাত। আলহিন আনা আকাল রুজ, আলহিন আনা আকেল, আলহিন আনা আকেল রুজ, আমি এখন ভাত খাচ্ছি। তাহলে আলহিন মানে কি এখন, আনা মানে কি আমি, আকেল মানে খাওয়া, রুজ মানে হচ্ছে চাউল বা ভাত। এরপর লিখেছি আলাতুল লেশনুম, সব সময় ঘুমাচ্ছ কেন? আলাতুল লেশনুম, মনে করেন আপনি সব সময় ঘুমান, আমি আপনাকে বলতেছি আলাতুল লেশনুম, আলাতুল মানে সব সময়, সব সময় ঘুমাচ্ছ কেন? গুস সগির সগির, ছোট ছোট করে কাটো। আনা মালুম ইনতা ইকদর, আমি জানি তুমি পারবা।